হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মতো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপোর দাম। সোনার দাম আজকের বাজারে পরপর দুবার বদলে গেল। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠারো ক্যারেট এবং রূপোর বাজার দর কত চলছে, রাজ্য জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম, ভরিতে কত ওঠানামা করলো। আর চলুন দেখে নেওয়া যাক তার সাথে সাথে আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে মোটামুটি কত দাম পাবেন তাও জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক আজকের দিনে রূপোর দাম। রূপোর এক গ্রামের দাম সাতানব্বই টাকা, দশ গ্রাম রূপোর দাম নশো উনআশি টাকা, এক কেজি রূপোর দাম সাতানব্বই হাজার নশো এগারো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেবো চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম চুরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা এবং চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম এক লাখ দশ হাজার একশো চৌষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেব হলমার্ক গহনা সোনার দাম। বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম আট হাজার নশো পঁচানব্বই টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার আট গ্রামের দাম একাত্তর হাজার নশো ষাট টাকা, বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম উননব্বই হাজার নশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম এক লাখ চার হাজার নশো পনেরো টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এবার দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেটের সোনার দাম। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম সাত হাজার তিনশো ষাট টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম আটান্ন হাজার আটশো আশি টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম তিয়াত্তর হাজার ছশো টাকা এবং আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম পঁচাশি হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে, এই দামটা কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। দেশের বিভিন্ন শহর এমনকি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও সোনার দামে হেরফের হতে পারে। আর বাজারে গেলে কিন্তু এই দামে আপনি সোনা কিনতে পারবেন না, এই দামের থেকে কিছুটা বেশি খরচ হবে, কারণ এই দামের সঙ্গে যোগ হবে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির মজুরি। আর জিএসটি তিন শতাংশ নির্দিষ্ট হলেও বিপণী ভেদে মজুরি আলাদা হতে পারে, সেই জন্য অনেকটাই পার্থক্য হবে যখন আপনারা দোকানে কিনতে যাবেন সোনা বা রূপো। তো জেনে নেওয়া গেল আজকের দিনে সোনা এবং রূপোর দাম। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে মোটামুটি কত দাম পাবেন। আজকের দিনে কেউ যদি বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে চান তাহলে এক গ্রামের জন্য মোটামুটি দাম পাওয়া যাবে আট হাজার চারশো একাত্তর টাকার মতো। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।